পবিত্র মাহে রমজানের বাকি আর মাত্র কয়েকদিন। সারাদিন রোজা রেখে মা বোনেদের জন্য ইফতারে সবচাইতে ঝামেলার কাজ হলো শাকসবজি কিংবা সালাদ কাটাকুটি করা। সালাদ কিংবা শাকসবজি কাটাকুটি করার ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য স্বস্তির আস্থা হতে পারে আমাদের এই মাল্টি ফাংশনাল কাটিং স্লাইসারটি, যাতে আপনারা পেয়ে যাচ্ছেন আটটি ডাইস, যা ব্যবহার করে শসা, গাজর, মূলা, টমেটো থেকে শুরু করে আলু, পেঁয়াজ সহ সকল সবজি আপনারা এক নিমেষেই কাটাকুটি করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে এই প্রথম আমরাই দিচ্ছি এই প্রোডাক্টের সাথে সাত দিনের মানি ব্যাক গ্যারান্টি, যার কারণে আপনার প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে চিন্তা করতে হবে না। গত রমজানে এই প্রোডাক্টটি ব্যবহার করে শত শত মা বোন ইফতারের সময় তাদের সময় বাঁচিয়েছে এবং দিয়েছেন পজিটিভ রিভিউ। রমজান আসলে কিন্তু সকল প্রোডাক্টের দাম বেড়ে যায়, তাই রমজান আসার আগেই এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই মাল্টি ফাংশনাল কাটিং স্লাইসারটি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে ক্লিক করুন নিচে দেওয়া লিঙ্কে, অথবা মেসেজ করুন আমাদের পেজে, অথবা কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।